হ্যালো বন্ধুরা, কোথায় যাচ্ছি দেখতে থাকো। কেমন আছো বন্ধুরা? সকলে আশা করি ভালোই আছো। তো আমি কোথায় যাচ্ছি না যাচ্ছি তোমাদের সঙ্গে শেয়ার করব। মামা এ দেখো বর রেডি হয়ে গেছে, এই যে মেয়ে। কেমন লাগছে পরে বলিও।
হ্যালো বন্ধুরা, তো দেখে নাও আমি চলে এসেছি। আমি চলে এসেছি রাধা গোবিন্দের মন্দিরে, যেখানে একটা উৎসব হচ্ছে। তো কি উৎসব হচ্ছে তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, কিসের উৎসবে আসলাম। আগে থেকে কেউ স্কিপ করো না, তাহলে ভিডিওটা না দেখলে কিন্তু ভালো লাগবে না। এই জন্য বললাম আগে থেকে কেউ স্কিপ করো না। তো কি উৎসবে আসলাম ভিডিওটা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে। তো দেখো কি হচ্ছে না হচ্ছে সব কিছুই শেয়ার করব। মন্দিরে আসলাম, মন্দিরটাকে দর্শন করাচ্ছি তোমাদেরকে। দেখো কত সুন্দর মন্দিরটা। বাড়ি থেকে আমাদের খুব একটা দূরে নেই এই মন্দিরটা। এই মন্দিরটা হচ্ছে তোমার ইস্কন মন্দিরই একটা শাখা ধরে নাও। তো আমরা মায়াপুরে তো সবসময় যেতে পারি না, তাই আমাদের এইখানে এই রায়গঞ্জের কান্তনগরে আমরা এই ইস্কন মন্দিরে আমরা মাঝে সাঝেই চলে আসি যে কোনো উৎসব হলে পরেই। তো দেখো এখানে গৌর নিতাইয়ের আবির্ভাব তিথি উৎসব ছিল, তো সেই উৎসবে আমরা চলে এসেছি। তো দেখো এখন গৌর নিতাইকে ঘোরানো হচ্ছে। প্রভু কোথায় নিয়ে যাচ্ছে দেখো, প্রভুপাদের কাছে নিয়ে যাচ্ছে। সব প্রভুরা একটু একটু করে জল ছিটাচ্ছে, এখন শুদ্ধ জল ছিটাচ্ছে, সেই শুদ্ধ জল ছিটিয়ে ছিটিয়ে নিয়ে যাচ্ছে। তো আমরা সেটাই আমরা দেখতেছি, দেখতে থাকো, তোমাদেরকেও দেখার সুযোগ করে দিলাম কি করে না করে এই উৎসবে। এই দেখো প্রভুপাদের কাছে নিয়ে চলে আসলো। এই দেখো প্রভুপাদের ছবি এখানে বাঁধানো আছে ছবিটা, তোমরাও দেখো। তোমাদের কেমন লাগছে ভিডিওটা দেখে বলিও পরে অবশ্যই কমেন্টে। তো ভিডিওটা কেউ স্কিপ করবে না কিন্তু, তাহলে কিন্তু ভালো লাগবে না। তো এখানে কীর্তন হচ্ছিল, কিন্তু সেই কীর্তনের আওয়াজ আমি দিতে পারলাম না, যদি আবার পরে আমার অসুবিধা হয়ে যায় এই চ্যানেলটাতে, এই ভিডিওটাতে, চ্যানেল বলতে এই ভিডিওটাতে। দেখো এদিকে বাইরের পরিবেশটা কত সুন্দর। আমরা চলে এসেছিলাম একটু বিকাল বিকাল টাইমিং, যেহেতু সন্ধ্যার সময় তোমার কি কি হবে না হবে ওগুলা দেখবো, ওই জন্য যাতে মিস্টেক না হয়ে যায়, কোনো কিছু ছাড়া না পড়ে যায়, ওই জন্য বিকাল বিকালেই চলে এসেছিলাম। তো দেখো তোমাদের কেমন লাগছে ভিডিওটা, আশা করি মজাই পাবে ভিডিওটা দেখে, আনন্দও পাবে ভিডিওটা দেখে। দেখো আমাদের এখানকার এই মন্দিরটা দর্শন করো। তোমাদের ইচ্ছা হলে আমাদের এখানকার এই মন্দিরে একটু ঘুরেও যেতে পারো। যদি তোমাদের কারো রায়গঞ্জে এসে থাকো তাহলে অবশ্যই এই মন্দিরে একবার ঘুরে যেও, আমি এটা বলবো। এই মন্দিরে অবশ্যই আসবে, ঘুরে যাবে, ভালো লাগবে মনটা। তো এখন ওখানে রেখে দিল গৌরনিতাইকে। তো গৌরনিতাইয়ের এখন অভিষেক হবে, তো সেই জন্য একটা সে আসনে রাখা হলো তাকে। তো এবার দেখো এক সাইডে প্রভুরা সব দাঁড়িয়ে আছে, এক সাইডে সব মানে লাইন করে মাতাজিরা দাঁড়িয়ে আছে। তো এখানে মহিলা এভাবে বলতে হয় না, এখানে আমাদের বিবাহিত যারা থাকি তাদেরকে সবাই মানে বিবাহিত মহিলাদের বলা হয় মাতাজি, আর বিবাহিত পুরুষদের বলা হয় তোমার প্রভু। তো সেই হিসাবে ডাকে সবাই। তাই প্রভুদের দেখো লাইন এক এক করে যাবে, আর এদিকে মাতাজিদেরও। আর এদিকে আমার মেয়ে দেখো একা একা দাঁড়িয়ে আছে, ও কী করবে বুঝে পাচ্ছে না। ও আমাকে খুঁজে বেড়াচ্ছিল, বুঝতে পারলে তো, আমাকে খুঁজে পাচ্ছে না, তাই কি করবে বুঝে পাচ্ছে না। এই যে দেখতে পেয়েছে, দেখো চলে গেল আমার কাছে দৌড় মেরে। অনেকক্ষণ ধরে ও খুঁজছিল। এখানে আমার মা দাঁড়িয়ে আছে। আমার মেয়েকে আজকে কেমন লাগছে অবশ্যই পরে জানিও। দেখো কি সুন্দর লাইনে লাইনে সবাই দাঁড়িয়ে আছে, যাতে কোনো অসুবিধা না হয়। এক এক করে সবাই অভিষেক করবে। এখানে অভিষেকের মধ্যে নানা রকম ফলের রস থাকে, তারপরে তোমার দই থাকে, তারপরে ঘি, মধু সব কিছুই থাকে। সব কিছুই আস্তে আস্তে দেওয়া হবে। একটা জল শঙ্খের মতন থাকে, সেই শঙ্খের দ্বারাই সব কিছু এক এক করে দেওয়া হয়। তো ভিডিওটা কেউ স্কিপ করো না, দেখতে থাকো। আশা করি ভালোই লাগবে। আমার তো খুব ভালো লেগেছে, তোমাদের কেমন লাগছে না লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। দেখো এখানে আরতি হচ্ছে। মেন মন্দিরটা এখন ঢেকে রাখা আছে, পরে ওটা খোলা হবে। আগে যেহেতু গৌরনিতাই আবির্ভাব, সেই আবির্ভাবটা আগে উৎসবটা হয়ে নিচ্ছে, তারপরে ওই মন্দির পর্দা সরানো হবে।
তো ভিডিওটা দেখতে থাকো, কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভিডিওটা একটু বড় হয়ে গেল, কিন্তু কিছু করার নেই, তোমাদের একটু ভালো করে না দেখালে পরে তোমাদেরও ভালো লাগবে না। আমি যদি কেটে কেটে দেখাতাম তোমাদেরও নিশ্চয় ভালো লাগতো না। এখানে সব কীর্তন করতে বসে গেছে, তো কীর্তনের আওয়াজগুলো আমি দিতে পারলাম না, একটু আবার যদি কোনো ক্ষতি হয়ে যায় আমার চ্যানেলের এই ভিডিওটাতে, এই ভয়ে আমি মানে দিলাম না সাউন্ডটা। খুব সুন্দর সুন্দর কীর্তন হয়, কিন্তু প্রভুরা কত আনন্দ করে, সেটাই তোমাদের সঙ্গে এই যে দেখো, দেখতে পেয়েছো পর্দা সরিয়ে দিয়েছে, দেখে নাও, দর্শন করে নাও, সবাই প্রণাম করে নাও। এটা আশা করি বুঝতেই পারছো কোন ঠাকুর বলো তো, কমেন্ট করে বলিও, কমেন্ট করে তোমরাই বলিও যে এটা কার ছবি আমি দেখালাম। আশা করি বলতে পারবে। তাও আমি বললাম, যারা দেখবে তারা অবশ্যই কমেন্টে জানাবে আমি কাকে দেখালাম, কার দর্শন করালাম। এটাই তোমাদের কমেন্টের মধ্যে লিখে দিবে যে এটা কার দর্শন করলে। কত সুন্দর ড্রেসটা পরিয়েছে না, কালারটা আমার তো ভীষণ ভালো লেগেছে। একে একে সব প্রভুরা দাঁড়িয়ে আছি, মাতাজিরাও দাঁড়িয়ে আছি, কখন শুরু হবে উৎসবটা। আর এদিকে অনেকেই দেখো ভিডিও করছে, আমারই মতন অনেকেই আছে ভিডিও করছে, যারা নিজেদের বাড়িতে করে নিয়ে গিয়ে দেখাবে অন্যজনকেও। তো দেখো একে একে আরতি হচ্ছে, আরতিটা কি সুন্দর করে করছে দেখো। আমরা তো ভালো করে পারি না, এই প্রভুরা যে সুন্দরভাবে করে। অনেক মাতাজিরা নাচও করছে। আরও যদি মজা পেতে চাও তাহলে ভিডিওটা স্কিপ করো না, মজাটা নিও, ভিডিওটা দেখতে থাকো। শুরুতে অল্প একটু দেখে নিয়ে কেউ স্কিপ করে এগিয়ে যেও না। একটু বড় করেছি বলে কেউ স্কিপ করো না কিন্তু, কারণ অনুষ্ঠানটা তোমাদের কাছে তুলে ধরবো বলে একটু বড় হয়ে গেল, তো ওই জন্যেই কেউ কিছু মনে করো না, একটু বড় করে দিলাম। তো সাধারণত আমার ভিডিওগুলো সব ছোটই হয়, তো এটা একটু বড় হয়ে গেল। চাইনি এতটা বড় করতে, তাও বড় হয়ে গেল, মানে অনুষ্ঠানটা সম্পূর্ণ দেখানোর জন্য। তো দেখো অভিষেক শুরু হয়ে গেছে। গৌরনিতাইয়ের মাথার উপরে সব ঢালছে এক এক করে, যা যা প্রভুরা দিচ্ছে ওই জলশঙ্খের মধ্যে, সেই জলশঙ্খের মাধ্যমেই মাথার মধ্যে দিচ্ছে সবাই। ওখানে একটা গামলার মতন পাতা আছে, যার মধ্যে সব কিছু পড়বে। দেখো কত সুন্দর লাগছে, তাই না বলো? আহা, মনটা ভরে যায়, দারুণ লাগছে আমার, আমার তো দারুণ লাগছে। তোমরাও কমেন্ট করে জানাবে তোমাদেরও কেমন লাগলো। সবাই এখানে উপাস করে বসে আছে। এখন তোমার সবাই একে একে দিবে। এ দেখো সব মাটির হাঁড়ির মধ্যে আছে রাখা, কলসির মধ্যে। এ দেখো প্রভুরা কত আনন্দ করছে, নৃত্য করছে দুহাত তুলে, এদিকে গান করছে, এদিকে নৃত্য হচ্ছে। খুব মজা হয়, খুব মজা হয়। যদি একবার না আসো, এরকম অনুষ্ঠানে যদি আসো, দেখবে কত মজা করে এই প্রভুরা। গানগুলাকে এত সুন্দর সুন্দর করে, গানগুলা তো তোমাদের কাছে আমি দিতে পারছি না, যদি আবার কোনো অসুবিধা হয়ে যায়, এই জন্য আমি গানগুলা তোমাদের সামনে তুলে ধরতে পারছি না। কিন্তু আমি চাইবো যে তোমরা একবার এসো, একবার এসে ঘুরে যেও। তো দেখো এদিকে ছোট ছোট বোনেরাও নাচ করছে কত সুন্দর করে। ওদের নাচ দেখে কার না নাচ করতে ইচ্ছা করবে বলো। এখানে আমি বসে আছি বাচ্চাকে নিয়ে, আমার মেয়েকে নিয়ে বসে আছি কোলে। জানি না তোমরা দেখতে পাচ্ছ কি না আমাকে। আমি এখানে চেয়ারের মধ্যে বসে আছি। দেখো কত লোক এসেছে, কত সুন্দর নাচ করছে না বলো।
দেখো কিরকম নাচ করে যাচ্ছে প্রভুরা, কত আনন্দ, কত আনন্দ উপভোগ করছে। তারা যে উপাস আছে এতক্ষণ ধরে, তারা নিজেকে আনন্দে এমনভাবে রেখেছে, তাদের উপাসটা তারা আর মনেই করতে পারছে না যে তারা উপাসে আছে। এতটাই তারা নিজেকে আনন্দের মধ্যে রেখেছে। আর সত্যি কথা বলতে ভগবানের উদ্দেশ্যে উপাস থাকলে পরে না সেই দিনটাতে খিদাও পায় না, কোনো কিছু অসুবিধা হয় না। কিন্তু দেখবে অন্যান্য দিন তোমাদের মানে খিদায় থাকতেই পারছো না, কিন্তু যখনই কোনো পূজা পাঠের ব্যাপার হয় দেখবে তোমরা মানে কি দিব্যি মানে না খেয়ে থেকে যাচ্ছ, কোনো অসুবিধাই হয় না, কোনো জল পিপাসাও পায় না, কোনো খিদাও পায় না। দেখো এখানে আমার মা দিচ্ছে, পাশাপাশি আরেকজন মাতাজিও দিচ্ছে। তা আমার মা এটা যে মাথায় ঘোমটা নিয়ে আছে, লাল শাড়ি পরাটা না, এদিকে দেখো কমলা কালারের শাড়ি পরাটা, এটা আমার মা। আমার মাও ছিল উপাস। এই যখন প্রণাম করবে মা, একটু কমলার মধ্যে শাড়ি পরাটা, এই যখন প্রণাম করবে। সবাই একে একে স্নান করাচ্ছে। স্নান করাটাই নাম হলো এখানে অভিষেক, তো সেই অভিষেকই হচ্ছে। এই যে আমার মা, আমার মায়ের হয়ে গেল।